3, 2, 1.
Hi friend, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাই দেখো আজকে সকাল থেকে কেমন মেঘটা কেমন হয়ে রয়েছে, দেখো একদম অন্ধকার মতো, মানে সবসময় বৃষ্টি পড়েই যাচ্ছে, কিছুক্ষণ কিছুক্ষণ মানে বন্ধ হচ্ছে আবার হচ্ছে। তো এই বৃষ্টিতে আমারও মনটা একটু গেয়ে উঠছে। রিমে ঝিমে ধারাতে চাই মন হারাতে এই ভালোবাসাতে। তারপরে আমার মনে পড়ে গেছে যে জামা কাপড়গুলো তুলতে হবে, সেই জন্য আমি সব তুলে নিয়েছি। আর এদিকে দেখো মেঘটা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে, দেখতে পাচ্ছ একদম কালো হয়ে মেঘ রয়েছে। তো বর্ষাকালে বৃষ্টি তো হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। আর বৃষ্টির জল পেয়ে দেখো, বর্ষা বৃষ্টির জল পেয়ে আমার এই রজনীগন্ধাগুলো কি সুন্দর ছাকুমাকু মানে হয়েছে না। তো এবার মনে হচ্ছে যেন ফুল ফুটতেও পারে। আর এইদিকে দেখো আমার ছেলে কি বলছে দেখো।
এতে কি হচ্ছে? এতে কি হচ্ছে? মাথা কই? আর তোর তুল কই? তুল? আর চোখ কই? আর দাঁত? নাক? নাকটা কই? কানগুলো কই? আর হাত কই? আঙুল কই? আর তোমার পেটটা কই? পেটটা? হ্যাঁ, বাবরি বাবরি বাবরি। জিভ দেখাও, তোমার জিভ কই? জিভটা কই? জিভ দেখা, জিভটা দেখা, জিভটা। হ্যাঁ।
তারপরে এই যে দেখো সন্ধ্যাবেলায় বসে গেছে কিছু কম মানে রোমা কলাই রোদে দিয়েছিলাম আজকে, জানো সব পোকা ধরে গেছে, কীভাবে পোকাতে সব নষ্ট করে দিয়েছে জানো। আর এখন রোমা কলাইয়ের যা দাম কি বলবো। আর এইদিকে দেখো সব নষ্ট করে দিয়েছে, সেই জন্য আমি তো যতটা পারি বাঁচানোর চেষ্টা করেছি। আমি ছিলাম না সেই সময় মনে হয় হয়েছে এটা, তো বাপের বাড়ি গেছিলাম, তোমরা তো সবাই জানো। দিয়ে এসে দেখছি রোদে দিলাম, এখনও ছোলার ডালটাও রোদে দেওয়া বাকি আছে, সেটাতেও দেখছি হয়ে গেছে। তারপরে দেখো আমি ঘেমে নিয়ে গেছি, মনে হচ্ছে যেন আমি কাঁদছি। দেখো চোখের নিচ থেকে এমনভাবে ঘামগুলো বেরোচ্ছে, হ্যাঁ ওই জন্য মনে হচ্ছে যেন আমি কাঁদছি। তো এই গরমে বাপরে খুব গরম, হ্যাঁ বৃষ্টি হচ্ছে, গুমোট আবহাওয়া একটা। আর এদিকে দেখো সব বাছা হয়ে গেছে আমার। আর এইদিকে দেখো কতগুলো পোকা দেখতে পাচ্ছ, এর থেকেও দ্বিগুণ ছিল, দ্বিগুণ কেন আরও বেশি ছিল। তো সেগুলো দেখো সব কলাইগুলো কেমন ফুটো ফুটো করে দিয়েছে, তোমরা দেখো, জানি না তোমরা কতটা কি বুঝতে পারছো। দেখো আমি একটু জুম করে দেখানোর তোমাদের চেষ্টা করছি। দেখো না প্রত্যেকটা কলাই একদম দানাগুলো সব পোকাতে একদম খেয়ে দিয়েছে, মানে ফুটো ফুটো করে দিয়েছে চারদিকটা। আর এদিকে তো অল্প বাছছিলাম, তারপরে এই দেখো আরেকটা থালাতে দেখো কেমন অবস্থা দেখতে পাচ্ছ? এইটাতে এখনও কত রয়েছে দেখো, এগুলো রয়েছে, এগুলো একটা একটা করে আমি ভালো করে বেছে নেব, দিয়ে তোমাদের আবার দেখাচ্ছি। মানে এই থালাটা থেকেও মনে হচ্ছে অতগুলোই বের হবে। তো এদিকে দেখো ওইসব করতে করতে তো হয়ে গেল সন্ধে। তো তারপরে দেখো আমি বসে গেছি নারকেল কাটতে, আর মেয়ে এদিকে দেখো নিয়ে হাসি দেখতে পাচ্ছ, হাসিটা দেখো শুধু। আর এদিকে দেখো আমিও নারকেল বাকিটা কাটতে বসে গেছি, ওকে কিছুটা দিয়েছি। আর আজকে করবো ঘুগনি, তো ওই ঘুগনির মধ্যে একটু নারকেল দেওয়ার ইচ্ছা রয়েছে, সেই জন্য আমি এই নারকেলগুলো কাটতে বসে গেছি। তো চলো তোমরা দেখো, আমি তারপরে আবার কথা বলছি। এদিকে দেখো অনেক পরিশ্রমের পরে আমি পুরো মালাইটা মানে তুলে ফেলেছি নারকেলটা, আর একটি রয়েছে। তো অবশেষে সেটারও তোলার চেষ্টা হচ্ছে, সেটা কিছুতেই উঠতে চাইছে না, জানি না। তো দেখি একটু চেষ্টা করে, হ্যাঁ, খুবই কষ্ট করে ওটা তোলা হয়েছে। তো এখানে আমার সবই তোলা হয়ে গেছে। তো এবার তো যত না তোলা হয়েছে, যতটা হ্যাঁ এসেছে তার থেকে আমি খেয়ে খেয়েই শেষ। তো এই দেখো বাটির মধ্যে এত কটা রয়েছে আর, তো এগুলোই দেবো। তারপরে এই দেখো আমি জানলার পাশে একটু বসে রয়েছি এই, আর বাইরে এর আকাশটা দেখো বিকালবেলা কী অবস্থা, তোমরা দেখলেই বুঝতে পারবে।
আমি আটা টাটা মেখে তারপরে এখানে বসে গেছি। এখন হাতটাও আমার ধোয়া হয়নি। আর এদিকে দেখো বসে রয়েছি। আর আকাশটা তোমরা দেখো, তোমাদেরকে দেখাবো বললাম তো, দেখো কেমন আকাশটা দেখো, মাঝে মাঝে দেখছো বিদ্যুৎও চমকাচ্ছে, তোমরা দেখে বুঝতে পেরেছো বোধ হয়। তো এই দেখো কালো অন্ধকার, আবার বৃষ্টি নামবে মনে হচ্ছে। বেশ ভালোই হবে বৃষ্টি হলে, বেশ ঘুগনি টুগনি এইসব জিনিস বেশ খেতে ভালো লাগে, তেলে ভাজা। তো এদিকে ইতিমধ্যে ঝড়ও একটু উঠে গেছে, পশ্চিম আকাশে মেঘ মানে জল তো হবে নিশ্চিত। তারপর আমি এইসব দেখে টেখে নিয়ে চলে গেছি একবারে রান্না করতে। এখানে দেখো আমার ঘুগনি অলমোস্ট রেডি, এই তো ফুটে গেছে, এবার নামিয়ে নেব। আর এদিকে দেখো কিছুটা ডো রয়েছে লুচির জন্য, আর 5টা মতো হবে রুটি, তো এই রুটিগুলোই করবো। আর এদিকে দেখো মেয়ে কী বলছে আমি কিছুই বুঝতে পারছি না, তোমরা বুঝে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
হ্যালো গাইস, আজকে আজকে আমি এখানে আজকে একটা ঘুগনি করবো। ঘুগনি গ্যাস ফুটে গেছে, আরেকটা গ্যাস ছিল নতুন, ওইটা আবার লাগালো। তারপরে আমি একটু তোমাদের ঘুগনি করার স্টাইলটা দেখি।